সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে চার দশমিক দুই অনুশীলনের চারের খ অঙ্ক নিয়ে আসছি। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটিও দেখতে থাকো। সমাধান খ যা ছিল তাই নিয়েছি। এখানে দেখো লগ সেভেন ভিত্তি এর আবার ফাইভ মূলত seven dot into root over seven রয়েছে, whole bracket minus log ten log three ভিত্তি এর আবার থ্রি মূলত রয়েছে, প্লাস লগ ফোর ভিত্তি এর আবার টু রয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছ, অঙ্ক যা ছিল তাই নিয়েছে। এরপর দেখো কি করেছে, ইকুয়াল টু লগ সেভেন ভিত্তি ঠিক থাকলো, যেখানে এখানে যেহেতু মূলত রয়েছে সে মূলতের সূত্র হচ্ছে যত মূলত থাকবে তত ওয়ান বাই তত থাকবে, অর্থাৎ এখানে আছে ফাইভ মূলত সেভেন, এই কারণে সেভেনের পাওয়ার হচ্ছে one by five dot into R root over seven এটা লেখা যায় সেভেন এর পাওয়ার হচ্ছে হাফ, হোল ব্র্যাকেট রাখা হলো, মাইনাস এখানেও একইভাবে লগ থ্রি আবার three power one by three, এখানে যেহেতু থ্রি মূলত থ্রি আছে এই কারণে ওই একই সূত্র ব্যবহার করা হয়েছে, প্লাস লগ ফোর। এখানে দেখো টুর কারণের জন্য আমি একটা এখানে যেহেতু এখানে লজিক্যাল একটি ব্যাপার দেখানো হয়েছে যুক্তি সঙ্গত কারণে, root over four equal to root over টুরে যদি স্কোয়ার করা হয় তাহলে স্কোয়ার রুট কাটা কেটে গিয়ে টু ঠিক থাকে, তাহলে টু এর পরিবর্তে আমরা কিন্তু রুট ওভার ফোর লিখতে পারি। আর এই এই টেকনিক এই ফোরেই ধরিয়ে দিচ্ছে, তাহলে যেহেতু এখানে ফোর ভিত্তি আছে এখানে রুট ওভার ফোর নিলে এই টু এর পরিবর্তে এটা লেখা যায়। আশা করছি এখানে ক্যালকুলেশন বুঝতে পেরেছো। এরপর দেখতে থাকো লগ সেভেন ভিত্তি এখানে যা ছিল তাই, মাইনাস লগ এখানেও যা ছিল তাই, প্লাস লগ ফোর এই রুট ওভারের জন্য ফোরের জন্য ওয়ান বাই হাফ লেখা যায়। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এর পরবর্তী লাইন দেখতে থাকো ইকুয়াল টু লগ সেভেন, এখানে এক পাওয়ার থেকে আর এক পাওয়ার বেস যেহেতু একই, একটা সেভেন লিখে এক পাওয়ার থেকে আর এক পাওয়ার প্লাস করা হয়েছে, মাইনাস এখানে যা ছিল তাই, এখানেও যা ছিল তাই রয়েছে। আশা করছি এই লাইনটি বুঝতে পেরেছো। এখন লগ সেভেন ভিত্তি, এই সেভেনের যে এখানে লসাগু করা হয়েছে দেখতে থাকো, লসাগুর নিয়ম অনুসারে এখানে টু প্লাস ফাইভ থাকে ডিভাইডেড বাই টেন আসবে, পাঁচ দুগুণ দশ, অর্থাৎ দশ হচ্ছে লসাগু, এখানে লসাগু করা হয়েছে আর বাদ বাকি এখানে যা ছিল তাই থেকে গেল। এরপর দেখতে থাকো এখানে লসাগু করার পরে লগ সেভেন ভিত্তি সেভেন পাঁচ আর সাথে দুই যোগ করলে সেভেন বাই টেন এটা থেকে গেল, মাইনাস এখানে যা ছিল তাই থাকলো। এর পরবর্তী বাকি অংশ দেখতে থাকো। এর বাকি অংশ হচ্ছে যে পাওয়ারগুলো ছিল সেটা বাম সাইডে চলে আসছে সূত্র অনুসারে। এই সূত্র অনেক আগেই দেখানো হয়েছে, সেই সূত্র প্রয়োগ করে বাম সাইড নিয়ে গেছে। সেই কারণে seven by ten log seven ভিত্তি সেভেন মাইনাস লগ মানে one by three log three ভিত্তি থ্রি রয়েছে, প্লাস এখানে হাফ লগ ফোর ভিত্তি ফোর রয়েছে। এই পাওয়ারকে আমরা বাম সাইডে নিয়ে আসছি, আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখতে থাকো, এখানে যেহেতু একটি সূত্র দেখানো হয়েছে লগ এ ভিত্তি এ ইকুয়াল টু ওয়ান লেখা যায়, সেই সূত্রকে কিন্তু এখানে ইউজ করা হয়েছে। দেখো প্রত্যেক টার্মে কিন্তু এই সূত্র অনুসারে ওয়ান, এটার লগ সেভেন ভিত্তি সেভেন এর কারণে ওয়ান আসছে, মাইনাস আবার ওয়ান বাই থ্রি গুণ একইভাবে ওয়ান আসছে, প্লাস হাফ গুণ লগ ফোর ভিত্তি ফোর এর কারণে ওয়ান আসছে, এই সূত্র অনুসারে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে সেভেন বাই টেন দাঁড়ায়, minus one by three plus one by two থাকলো। এখন এটাকে কী করছি, লসাগু, লসাগু এখানে তিরিশ, তাহলে লসাগু নিয়ম অনুসারে দশে দশ দিয়ে যদি তিরিশে ভাগ দেওয়া হয় থাকে তিন, তিন দিয়ে লবরে গুণ, তার সাথে একুশ, মাইনাস আবার থ্রি দিয়ে যদি টেনে ভাগ করা হয় থাকে দশ, দশ দিয়ে যদি আবার লবরে গুণ দেওয়া হয় দশ হবে দশ হয়, প্লাস টু দিয়ে যদি তিরিশে ভাগ দেওয়া হয় পনেরো, আবার ওয়ান যদি গুণ দেওয়া হয় পনেরোকে পনেরো। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এর পর্যায়ে কি যোগগুলো যোগ করেছি, অর্থাৎ একুশের লেগে পনেরো যোগ করলে ছত্রিশ হয়, মাইনাস টেন ঠিক থাকলো, ডিভাইডেড বাই থার্টি ঠিক থাকলো। এরপর দেখো ছত্রিশ থেকে যদি টেন বাদ যায়, অর্থাৎ থার্টি সিক্স থেকে টেন বাদ গেলে থাকে টোয়েন্টি সিক্স, আর ডিভাইডেড বাই থার্টি ঠিক থাকলো। এখন এটাকে কীভাবে ভাঙানো হয়েছে দেখো, টু ইন্টু থার্টিন ছাব্বিশ ঠিক থাকে, আবার টু ইন্টু ফোরটিন তিরিশ ঠিক থাকে, টু টু বাদ হয়ে যাবে, টু টু বাদ হয়ে থার্টিন বাই ফিফটিন, এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কটি যে যেখান থেকে দেখছো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা আশা করছি এ ধরনের অঙ্ক সলভ করতে পারবে সুন্দরভাবে। যাদের শিক্ষক নেই তারাও কিন্তু এটি ডাউনলোড করে বারবার দেখতে পারো, বা ফেসবুক থেকে দেখতে পারো, UNCTrust নামের চ্যানেল রয়েছে আমাদের, সেখান থেকে ও ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারো। যে যেখান থেকে দেখছো সবাইকে পরবর্তী গয়ের অঙ্ক দেখার আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।